এত ঠান্ডা উপেক্ষা করে আমি লেগে পড়েছি কাজে। আজকে অনেকটা শরীরে এনার্জি আছে। ঠান্ডার মধ্যে আমি আজকে তোমাদের বানিয়ে দেখাবো, হ্যাঁ অলরেডি থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো, ছানার কোপ্তা কারি। আমি আমার মতন করে তোমাদের দেখাচ্ছি, তোমরা সবাই পারো, আমি জানি। যারা আমার ভিডিওগুলো দেখো তারা আমার অনেক বয়স জ্যেষ্ঠ মানুষ, যারা কাকিমা জেঠিমা এরকম সবাই তোমরা জানো। তাও আমি কীরকম করে করি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমাদের কিন্তু শেখাচ্ছি একদমই ভেবো না। যাই হোক, দেখো এখানে আমি ছানাটা নিয়ে নিয়েছি। ওদিকে কিন্তু মা অলরেডি মায়ের সকালের রান্না করছে। আর এই রেসিপিটা আমি আগের দিনই বলে রেখেছিলাম করব বলে, তার জন্য মা আমাকে আমি তারপর সকালে উঠে ভাবছিলাম মায়ের ঘাড়েই চাপিয়ে দিই, কিন্তু তারপরে মা বললো না তুই করবি বলেছিস তুই কর, ঠিক আছে। মা একটু ঝামেলার এইসব ঝামেলাগুলো নিতে চায় না, কারণ এটাকে খুব মসৃণ করে প্রথমে ছানাটাকে আমাকে দেখতেই পাচ্ছ হাতে কেমন করে হাতের তালু দিয়ে এটাকে একদম মেখে মেখে একদম সমান করে নিচ্ছে, যেমনি সে ময়দা মাখা যেরকম হয় না ওরকম পুরো একদম সমান টাইপের হয়ে যাবে, কোনো ছানার যে একটা ডালা ভাব সেটা থাকবে না। আর এর মধ্যে আমি হালকা একটুখানি পরিমাণে মেশাবো ময়দা আর একটু নুন আর একটু চিনি, ব্যাস এটা হলেই আমার কিন্তু একদম রেডি হয়ে যাবে যে ছানা মণ্ডটা। তাই এটার জন্যই আমাকে অনেকটা সময় ব্যয় করতে হবে, কারণ মেন খাটুনিটা হলো এইটাতেই। এটা যতটা সুন্দর মাখা হবে, যতটা সুন্দর মোলায়েম হবে, তত কিন্তু ভাজাটাও আমার তেলের মধ্যে আটকাবে না, আর সুন্দর শেপটাও আমি আনতে পারবো। তাই যথারীতি এখানে কিন্তু আমি 1 লিটার দুধের ছানা বানিয়ে নিয়েছি। তা তোমরা চাইলে বেশিও করতে পারো, যে যেরকম করবে সে সেরকম মাপের পরিমাণটা দিয়ে নেবে। আর আমি বললামই 1 লিটার মাপের করেছি বলে আমি যতটুকুনি ছানা হয়েছে এটাকেই এখন ভালো করে মিহি করার চেষ্টা লেগে পড়েছি আর কি। তাই যথারীতি আমি করব বলেছি মানে আমিই করব। আমি যখন রান্না করি আমি তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি যে আমি যখন করি তখন কিন্তু আমি কারোর হেল্প নিই না, তাই যা কিছু দরকার আমি নিজেই করে নেবো। নুন থেকে ময়দা থেকে আমি মাকে দিতেও বলছি না, দেখো তা ঠিক আছে, নিজের কাজটা নিজে করাটাই অনেক ভালো। মা যখন করে মায়ের মতন মা করে, তাও মাকে আমি জোগাড় করে দিই, কিন্তু আমার সময় কিন্তু আমি জোগাড় করতেও কাউকে বলি না, আমি আমারটা করি। আমি নিজেরটা রান্নাটা নিজে করতে পছন্দ করি। আমার তখন না কেউ যদি করে দেয় আমার মনে হয় তখন যেন আমার ঠিক কাজটা ঠিক হচ্ছে না, এটা আমার প্রবলেম আর কি। সবাই হেল্প অবশ্যই করতে চায় আমাকে, কিন্তু আমি কারোর হেল্প নিতে চাই না। তো এখানে অলরেডি দেখো এটা আটা মাখার মতন মাখা হয়ে গেছে, কিন্তু ময়দাটা আমি সবসময় বলবো কেউ কিন্তু খুব পরিমাণে বেশি দিও না, আমি কিন্তু একদম একটুখানি দিয়েছি, কারণ বেশি হলে কিন্তু ময়দার ভাগটা খেতে একদমই ভালো লাগবে না, মানে ছানার টেস্টটাই আসলে নষ্ট হয়ে যাবে। অনেকে কিন্তু এটাকে বাড়ানোর জন্য ছানাটা কম ময়দাটা বেশি দিয়ে দাও, তা একদমই করো না। তাই এখানে গোল গোল করে ছোট ছোট বলের আকারে দিয়ে একটু চেপটে নিয়েছি, তারপর যথারীতি সাদা তেলে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে তুলে রাখার পর এখানে দেখো ছোট ছোট করে যেহেতু ছানার এগুলো ডালাগুলো ছোট, তাই জন্য আলুটাও ছোট ছোট করেই কেটেছি। যথারীতি ওইদিকে আমি টমেটোটাও পেস্ট করে নিলাম, কারণ আমার এদিকে জিরে গুঁড়ো করাই রয়েছে, মা বলল ওটাই দিয়ে দিতে, তাই জন্য আর জিরে বাটলাম না, ওখানে শুধু টমেটোটাই আমি পেস্ট করলাম। টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আমি ওর মধ্যে দিয়েছি। তোমরা চাইলে মানে কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কা অ্যাড করতে পারো, কিন্তু আমি ওখানে একটু শুকনো লঙ্কা দেবো বলে ওই জন্য কাঁচা লঙ্কা একটু কমই অ্যাড করলাম। তাই এখানে যথারীতি আলুটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে কিন্তু আমি সাদা জিরে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু তেজপাতা দিতেই পারো, কিন্তু ওই যে এক নম্বর রাঁধুনি আমার মা, দ্বিতীয় নম্বর রাঁধুনি আমি, যত মানে শর্টকাটে একটু করতে চাই, তাই জন্য আমি তো তেজপাতা দিতেই মানে ভুলে যাইনি, কিন্তু স্কিপ করে গেছি। তারপরে যথারীতি টমেটো পেস্টটা দিয়ে দিলাম, তেলের মধ্যে ভালো করে আলুর সাথে কষিয়ে নিলাম। আলুটা অন্যদিন তুলে রাখি জানো তো, আজকে যেহেতু ভাজলাম, ঠিক আছে, আমি ভাবলাম ঠিক আছে মায়ের মতন একটু করার চেষ্টা করি। মা দেখো সব মশলা একসঙ্গে দিয়ে কষিয়ে ফষিয়ে নেয়, তা আমিও সেরকম করার চেষ্টা করলাম। তোমরা পারলে করো, না পারলে আলুটা তুলে রেখো। তা আমি যথারীতি টমেটোটা, কিন্তু মশলাটা কিন্তু খুব ভালো কষতে হবে, কারণ মশলা যত বেশি কষা ভালো হবে আমার মনে হয় রান্নার টেস্টটা তত বেশি হবে। তো টমেটো পেস্টটা ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে দেখলে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু জিরে আদা বাটা দিয়েই রান্নাটা আমার পুরো রান্নাটা আমি করবো আর কি। কারণ আজকে কিন্তু পেঁয়াজ ওই এমনিতেও কিন্তু মানে ছানার কোপ্তাকারি কিন্তু কেউ পেঁয়াজ রসুন দিয়ে করে না, ঠিক আছে। এবার অনেকে আমার বিপক্ষে যেতেও পারে, অনেকে বলে পেঁয়াজ রসুন দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু আমি যথারীতি যখন করি তখন কিন্তু আমি জিরে আদা দিয়ে করার মানে করি আর কি। আমি কোনোদিন পেঁয়াজ রসুন দিয়ে খাইনি। যাই হোক, চিলি পনিরটা আলাদা, তাতে পেঁয়াজ যায়, কিন্তু আমি আলাদা করে পেঁয়াজ রসুন দিয়ে কোনোদিন দেখিনি। কিন্তু অনেকে আমার সঙ্গে এ নিয়ে তর্ক করে, আমাকে জিজ্ঞেস করে কোপ্তাকারি কীভাবে করিস, যদি আমি বলি জিরে আদা, হ্যাঁ জিরে আদা কেন, পেঁয়াজ রসুন দিয়ে কেন নয়, ঠিক আছে সে তার মতন করে, আমি আমার মতন করি। তা এখানে কিন্তু আমি কড়াইশুঁটি অবশ্যই অ্যাড করব, কারণ যেহেতু শীতকাল বলে কথা। যথারীতি ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম। এই দেখো এখন বেশি করে একটু কড়াইশুঁটি না দিলে কোপ্তাকারিটা খুব জমে না। ছানার কোপ্তাকারিতে একটু কড়াইশুঁটি তো দিতেই হবে। যেমনি আমরা পনির করলে তো একটুখানি মটরশুঁটি দিই না, সেই কড়াইশুঁটি এখন তো কড়াইশুঁটির সময়, এখন একটু বেশি বেশি করে কড়াইশুঁটি দেবো না তা কী করে হয়। তা যথারীতি মশলার মধ্যে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটিটা। এবার ভালো করে কষানোর পালা। আর আমি সবসময় বলি জিরে আদা দিয়ে হোক আর যাই হোক, আর আদাটা কিন্তু আমি সবার একটু লাস্টে দেবো, কারণ জিরেটা দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই দেখো একদম লাস্ট ভাগে মানে কষানো প্রায় শেষ, তখন আমি আদাটা দিই। আর আদাটা দিয়েই আমি হালকা একটু জল দিয়ে দিই, যাতে না কষার সময় মানে আদার কোনো তিতকুটে ভাব হয়ে যায়।
এটাতেও অনেকে অবজেকশন করবে হয়তো, কেন আদা দিয়ে কষলে কিছু হয় না, বা তোমাদের মনে হয় তোমরা করতে পারো, কিন্তু আমার যেরকম আমি করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যেরকমভাবে দেখো ভালো হয় সেটাই আমি তোমাদেরকে বলার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো। জানি আমার শেখানোর কিছু নেই, আমার অত জ্ঞান নেই, কিন্তু তাহলেও আমি যেটুকুনি বুঝি, আমার মনে হয় আদাটা একটু লাস্টের দিকে দিয়ে হালকা একটু জল দিয়ে দিতে হয় প্রথমে, তারপরে ভালো করে শুকনো করে কষিয়ে নিতে হয়। তখন যতই কষাও আর কিন্তু তিতকুটে ভাব হবে না। কিন্তু যদি আদা দিয়েই নাড়তে থাকো তাহলে হয়ে যাওয়ার চান্স থাকে। অনেকেই বড় বড় আবার রান্না যারা করে তারা আবার দেখি সব একসঙ্গে পেস্ট করে নেয়, মানে আদা রসুন টমেটো যা পারে। কিন্তু আমার একটু আপত্তি আছে, সব সময় আমি আদাটা একটু অ্যাভয়েড করি একদম লাস্টের দিকে দেওয়ার। স্বাদ মতন একটু চিনি তো দিয়েই দিলাম, নুন তো পড়বেই, নুন ছাড়া তো কোনো রান্নাই মানে অসম্পূর্ণ থেকে যাবে, তা সেটাও আমি দিয়ে দিয়েছি। যথারীতি জলও দিয়ে দিয়েছিলাম। এবার ফুটতে আরম্ভ করেছে, খুব বেশি কিন্তু আমি জল দেবো না জানো তো, কারণ আমার আলু তো একদম ভাজাই, ওটা সিদ্ধ হতে আমার মনে হয় মশলা কষাতে কষাতেই আলু কিন্তু আমার নরম হয়ে এসেছে। এবার আমি ওই ছানার যে কোপ্তাগুলো করা ছিল সেইগুলো দিয়ে দিলাম। আর বললামই বেশি ঝোল করবো না, একদমই একটু শুকনো শুকনো রাখবো। দেখো আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। যদি এতে বেশি জল দিতাম তাহলে কিন্তু ছানার কোপ্তাগুলো ভেঙে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকতো, কিন্তু আমার যেহেতু আলুটা সেদ্ধ হয়েই গেছে, মশলাটা কষানো ভালোভাবে হয়ে গেছে, তাহলে আমার বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি একদম দেখো অল্প জল দিয়েছিলাম, আর ছানার কোপ্তাটা দিতে অনেকটাই টেনে এসছে। বেশ দেখতে কিন্তু লোভনীয় একটা হয়েছে, স্বাদ কিন্তু অসাধারণ ছিল, কারণ আমার যেহেতু খাওয়া হয়ে গেছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি আর কি। আর যারা যারা চাইছো আমার হাতে এরকম কোপ্তা কারি খেতে, চলে এসো অবশ্যই আমাদের বাড়িতে, নিশ্চয়ই খাওয়াবো। আর এবার এই ঝোল প্রায় হয়ে গেছে, নামানোর আগে আমি একটুখানি দেবো, মানে স্বাদ মতন, জানোই আমাদের তো একটুখানি গরম মশলা না দিলে ঠিক জমে না, তাই আমার না মায়ের হাতের যে স্পেশাল গরম মশলাটা সেটা একদম ফুরিয়ে এসছে, তার জন্য আমি এই কেনা গরম মশলাই আমাকে দিতে হলো, কিছু করার নেই। প্যাকেটটা কেটে নিলাম, দিয়ে তারপরে নামিয়ে নেবো। এটাই একদম শেষ, মানে শেষ ভাগের কাজ আমার, কিন্তু একদম অটোমেটিক আমি গ্যাসটা নিভিয়ে অলরেডি দিয়েছি। আর গরম মশলা সবাই যারাই দেবে তারাই কিন্তু মানে নিভিয়েই দেবে, জ্বলতে জ্বলতে দেবে না। নেভানোর পরে তারপরে আমার গরম মশলা দেওয়ার পরে মনে পড়েছে যে আমি তো ঘিটা দিতেই ভুলে গেছি, আসল যেটা, ওহো না, তারপরে মনে করে ঘিটা অবশ্যই দিয়েছি। দেখো একদম বেশ টান টান টাইপের, এটা কিন্তু রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে জাস্ট ফাটাফাটি। ভাতের সঙ্গে অবশ্যই ভালো লাগবে, কিন্তু রুটি পরোটা লুচি সবের সঙ্গেই তুমি খেতে পারো, নিরামিষ যে কোনো আইটেমের সঙ্গে। তা আমাদের রাত্রিরে যেহেতু এটা রুটির সঙ্গে খাওয়া হবে, তাই জন্য আমি এরকম একটু শুকনো শুকনোই রাখলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।